কি মাছ রান্না করব, কোনো মাছই তো খেতে মন চায় না। দেখুন ভিউয়ার্স, এত মাছ, তারপরও মানে বুঝতে পারছি না যে কোনটা দিয়ে কি রান্না করব, কোন মাছ রান্না করব। কোনো মাছই খেতে ইচ্ছা করে না। এটা রুই মাছ। অবশেষে রুই মাছটাই বের করতে হবে। দেখুন আমি কিছু সবজি প্রসেসিং করে রেখে দিয়েছি, অন্য সময় খাওয়া হবে, সিজন ছাড়া। অসিজনে এই সবজিগুলো খেতে ভালো লাগবে। এই যে ফুলকপি, পাতাকপি, এই যে কিছু সিম রেখেছি, তারপরে ওই যে পুঁই শাকের ফল যেটাকে বলে, এ কি জানি বলে এদিকে আমি বলতে পারবো না, আমরা পুঁই শাকের ফল বলি, ওইটা রেখে দিয়েছি। সিজন ছাড়া খাওয়া হবে। কি করো বাবা, ওটার ভিতরে ময়লা বের করতেছো? ভালো করছো। ঈশার আম্মু ঝাড়ু দিতে গেলে ওখানে ময়লা বের করে না, আমার মিনু বের করে দিছে। দেখুন কতগুলা ময়লা ও ইয়ে হাত দিয়ে খুঁজে খুঁজে বের করলো। মিনু আসো। ওনার প্রতিদিনের রুটিন সকালবেলা খাওয়া দাওয়া করে উনি বেলকুনিতে এসে একটু খেলাধুলা করে। আমি রান্না করব মাম্মা। এই যে এক চুলায় পানি গরম হচ্ছে, এখানে আটা সিদ্ধ করবো, রুটি বানাবো। আর এখানে যে আলু ভাজি, সকালবেলার নাস্তা আলু ভাজি আর রুটি, তারপরে রান্না বান্না করব। আটা সিদ্ধ করা হয়ে গিয়েছে, আলু ভাজিটা কমপ্লিট। এখন রুটিগুলো তৈরি করে নিব। মেয়েকে তাড়াতাড়ি হালকা তেলে একটা পরোটা ভেজে দিলাম, ও খেয়ে আবার আজকে একটু বাহিরে যাবে।
সকালবেলা আম্মু আমাকে একটা পরোটা বানিয়ে দিছে। আমি যেহেতু এখন খেয়ে বের হব তাই একটা পরোটা বানাইছে। এইদিকে আমি তেল গরম করতেছি, ডিম পোচ করব। যেহেতু আলু ভাজি আমি পছন্দ করি না। আর এই যে আম্মু এখন রুটি বানাচ্ছে। বাবা পরোটা পছন্দ করে, তবে আম্মু কয়েকটা রুটিও বানাচ্ছে, আবার পরোটাও বানাবে। তুমি খাবা না?
ওইদিকে তো আমার মিনুর খাওয়া শেষ, শুধু খেলা। এই মিনু, মিনু,
মিনু আছে, মিনুর ব্যস্ততা নেই, উনি বেলকনিতে কখন লাফ দিবে সেই চিন্তা যাচ্ছে।
এই জায়গাটা কি ময়লা বের করছো তুমি? এত ময়লা কেন বের করছো? মাত্র আমার ধোয়া কাঁথাটা ওটাতে হিসু করে দিছে। আমার রুটি আর ডিম পোচ ডান হয়ে গেছে, এখন আমি খাবো।
এদিকে তো ভিউয়ার্সরা মনে করবে যে আমাদের মনে হয় পীড়া বেলুন নাই, এর জন্য আমি এই টাইলসের উপর রুটি বানাচ্ছি। আসলে সেটা না, আমি বসে থেকে কাজ করতে আমার প্রবলেম হয়, এর জন্য আমি দাঁড়ায় দাঁড়ায় রুটি বানাই। এটা এখানে রুটি বানাইতে আমার একটু সুবিধা হয় এর জন্য।
এটাই আমাদের পীড়া।
কি পিটন দিব? পিটাবো তোমাকে? ও ময়লাগুলো বের করে তার মধ্যে খেলা করা শুরু করছে, এত বড় দুষ্টু। আমি এখন দেখি আমার ফ্রিজে কি কি সবজি আছে, সবজি বের করে রান্না করব। অনেক সবজি আছে ফ্রিজে, সিম, আরও কি বের করতে হবে। ও এইটা, এই টমেটো, ব্যাস। দেখুন অনেক কিছু বের করছি। তুমি সবজি দেখতেছ যে কি কি সবজি বের করছি? দেখুন মূলাগুলা কত সুন্দর, কিন্তু মূলার এই মুখ কেটে না রাখলে ফ্রিজে এগুলা পচে যায়, আর মুখ কেটে রাখলে পনেরো বিশ দিন থাকলেও ফ্রিজে কিছু হয় না। দেখুন এটাকে কি বলে, শালগম। দুইটা শালগমে এক কেজি ওজন হয়েছে। শালগম দিয়ে মাছ দিয়ে ঝোল করব। আর এই যে দেশের বাড়ি থেকে সিম নিয়ে এসেছিলাম, সেই সিমগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন রান্না করব। ভাজি হবে, সিম ভাজি, মূলা দিয়ে শালগম দিয়ে মাছ দিয়ে ঝোল। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন ভিউয়ার্স। দেখুন এই যে সিম দিয়ে আলু দিয়ে ভাজি হবে, আর শালগম দিয়ে মূলা দিয়ে এই মাছ দিয়ে ঝোল হবে, সাথে টমেটো দিব। তো রান্না করতে আজকে দেরি হয়ে গেল, একটু কাজে ব্যস্ত ছিলাম, অন্য কাজ করতে গিয়ে রান্না করতে দেরি হয়ে গেল। তো এখন ঝটপট করে রান্নাটা সেরে নিই। এদিকে এই চুলায় আবার মিনুর মাছ সিদ্ধ হচ্ছে, রাইস কুকারে ভাত তুলে দিয়েছি। তাড়াতাড়ি রান্নাটা শেষ করতে হবে, বাচ্চাদের ক্ষুধা লেগে গেছে।
দেখুন কালকে যে টমেটো নিয়ে আসছিলাম সেইগুলো এখন ধুয়ে কেটে প্রসেসিং করে ফ্রিজে ডিপ ফ্রিজে রেখে দিব। এদিকে আমি রান্না করছি। এই যে দেখুন আমার মেয়েকে দিয়ে টমেটোগুলো কাটিয়ে নিচ্ছি। টমেটো যে এইভাবে চার ভাগ করে ফ্রিজে রেখে দিলে বের করে রান্না করতে কোনো সমস্যা হয় না। এরকম গোটাল রেখে দিলে যখন ফ্রিজে বরফ হয়ে যায় তখন কাটতে সমস্যা হয়। এর জন্য আমি এইভাবে করেই কেটে ফ্রিজে রেখে দিই। এই বক্সে আটবে সব।
ধরতে পারে, না ধরলে অন্য কিছুতে রাখা লাগবে।
এখন বেলা বাজে সোয়া তিনটা, এখনো দুপুরের খাওয়া দাওয়া হয়নি। মেয়ে গোসল করতেছে, বড় মেয়ে। শুনুন, বাথরুম সিঙ্গার, বাথরুমে যে গান গাচ্ছে। হ্যাঁ দেখুন বাহিরে গিয়েছিলাম, অবশ্য মার্কেটে গিয়েছিলাম। মার্কেট থেকে আসার সময় যে চোখে পড়লো পেয়ারা, পেয়ারাগুলো নিয়ে আসলাম। দেখুন কত সুন্দর, একবারে টাটকা রাজশাহীর পেয়ারা। এটা অনেক টাটকা, অনেক মিষ্টি এই পেয়ারাগুলো। আরও এই যে দেখুন লাউ শাক নিয়ে এসেছি, একবারে টাটকা তরতরা, দেখুন কি সুন্দর। আসার সময় বাজারের দিক দিয়ে আসতে হয়, তাই তখন চোখে পড়লো, লাউ শাক নিয়ে আসছি এক কেজি। দেখুন আমার তো খুব ভালো লাগে লাউ শাক, খুবই পছন্দ আমার এই লাউ শাক। দেখুন কত সুন্দর লাউ বের হয়েছে, দেখুন লাউ সহ মানে কেটে নিয়ে আসছে বিক্রি করার জন্য।
মোট টাকা কয় টাকা দেবেন? মোট টাকা আসলের সাথে হচ্ছে আমি কি করবো,
বোতলের ভিতরে গাছগুলা ময়লা হয়েছে, পরিষ্কার করতে হবে।
মার্কেটে যে কী কী কেনাকাটা করলাম অবশ্যই দেখাবো আপনাদের। যখন বানিয়ে নিয়ে আসবো বাসায় পরবো তখন দেখাবো অবশ্যই। টেলার্সে দিয়ে আসছি। মিনু কি ঘুমায়? সোনা, আমার সোনা বাবা, সোনা ঘুমোচ্ছে বুকের উপর, বোনের বুকের উপর বসে বসে ঘুমায়, শুয়ে শুয়ে ঘুমোচ্ছে, বসে বসে না সরি। আর বোন টিভি দেখছে। মেয়ের টিচার এসেছে পড়াতে, স্যারকে নাস্তা দিব, নাস্তা রেডি করলাম। সোনা পাখি আমার, দেখো মানুষের মতো, এই বাবু রে বাবা, দেখো কেমন করে আমার মিনু সোনাটা।
আয় বিল্লু, বিল্লু,
বিল্লু না, রে বাবা।
মিনু ক্যাট ফুড খাবা?
না আমি এখন ঘুমাবো, মাম্মা করলে ঘুমাবো। আমার সোনা, তোমার পাখি, তোমার জানটা।
ময়না ক্যাট ফুড খাবে তুমি?
হাতটা দেখ কেমনে মানুষের মতো ছানা বানছে।
দেখি তোমাকে একটু প্রপোজ করি তো। ওরে বাবা,
I hate you, I hate you.
আসো তুমি আমার হাত ধরো, আমার হাতটা ধরো পাখি।
No নো, হাত লুকাচ্ছে।
ওলে
হবে না, হবে না, হবে না।
মাম্মার হাত ধরো তো দেখি।
মামা এসেছে তোমার কাছে, দেখছা একটু টাইম দে না। শোন আমার জানটা রে, আমার পাখিটা রে।
আমার মেনুর বয়স কত জানি হলো?
পাঁচ মাস,
পাঁচ মাস হয়েছে।
Five month.
ও। ইতিমধ্যে আমরা একটু বিকালে বাহিরে গিয়েছিলাম শপিংয়ে, একটু শপিং সেরে আসার সময় আম্মু এই যে লাউ শাক নিয়ে আসছে। এটা কি মিষ্টি কুমড়ার?
লাউ শাক, লাউ শাক, মিষ্টি কুমড়ার শাক এরকম হয়।
ও আচ্ছা আচ্ছা, সাচি লাউ।
আমার সব থেকে পছন্দের শাক লাউ শাক।
ওই লাউ শাকটা কিনে আনছি।
এই দেখো লাউ ঝুলে আছে।
আমি যখনই দেখি যে ক্যামেরাটা অন করি, আমার মিনু অটোমেটিক মানে মোবাইলের দিক তাকায়।
ও পোজ নেওয়া শুরু করে, ও পোজ দেয় তখন,
আমার মিনু মাশাল্লাহ, ও বিড়াল হিসেবে বোঝে যে ফোন অন করলে ছবি তোলার জন্য পোজ নিতে হয়।
ও পোজ দেয়।
ওইদিকে আমার ছোট বোন ওই যে চিপস কিনে আনছে, মাত্র নিচে গেছিল, বাবার থেকে চিপস কিনে নিল, চিপস খাবে।
হুম,
ওর খাওয়া শুধু এইগুলাই, ভাত খেতে চায় না, কোনো কিছু খেতে চায় না, ওর শুধু চিপস, ললিপপ। এখনও ললিপপ খায়, ক্লাস এইটে উঠে গেছে, এখনও ললিপপ খাবে, চকলেট খাবে, চিপস খাবে। মিনু, তুমি মিনু পাখি।
এটা নাই নাই, খাওয়ার জিনিস তো খাওয়ার জিনিসই।
ভিউয়ার্স, ভিডিওটা আজকে এই পর্যন্তই।
তাই আজকে আবার কুমড়া নিতে আসছি।
আবারও কোনো নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো আপনাদের মাঝে।
কাঁচা কুমড়া কিন্তু ভর্তা খেতে অনেক মজা লাগে। চিংড়ি মাছ দিয়ে আজকে রান্না করবো কুমড়া দিয়ে।
আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করুন।
মাশাআল্লাহ, দেখেন কত বড় একটা কুমড়া। আর এই কুমড়াতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন এ আছে।
আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।
মাশাআল্লাহ, আমার কিন্তু এই কুমড়াটা অনেক ভালো লেগেছিল।
এগুলো কেন করা?